নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলের সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব বলে। যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে আমড়া দিয়ে রেসিপি করব, আমড়ার টক, আমড়া পোস্ত। আমড়া পোস্ত দিয়ে টক কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রেসিপিটি। এখন কচি কচি আমড়া উঠছে, তো কচি আমড়া দিয়েই কিন্তু এই রেসিপিটি, এই টকটা খুব ভালো লাগবে। কয়েকটা আমড়া নিয়ে নিয়েছি, তো আমড়াগুলো নিয়ে ভালো করে চারটে করে ভাগ করেছি একটা আমড়াকে, তারপর ধুয়ে নিয়েছি জলেতে। এরপর আমি গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। নিয়েছি একটু পোস্ত দানা, পোস্তটা একটু ভেজে নেব। আর রোস্টেড বাদাম নিয়েছি, বাদামগুলো আমি এই ছোট্ট একটা হামাল দিস্তা নিয়েছি, এই হামাল দিস্তার মধ্যে দিয়ে দেবো। এরপর পোস্তটাকেও একটু নেড়ে নেব, যাতে পোস্তর কাঁচা গন্ধটা বেরিয়ে একটা সুন্দর একটা স্মেল আসবে। আমি হাত দিয়ে করছি বলে আপনারা যেন হাত দিয়ে করবেন না, আমার হাতে সয়ে গেছে গরমটা, ওই জন্য গরম খুব একটা আমার লাগছে না, কিন্তু কড়াই কিন্তু তেতে আছে। হাতটা দিয়ে নাড়ছি বলে ভাববেন না যে কড়াই গরম হয়নি, কড়াই যথেষ্ট গরম হয়ে গেছে। খুন্তিটা নিচ্ছি আর একটু ভাজতে হবে, কালারটা এখনো চেঞ্জ হয়নি। কালারটা সাদা থেকে একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে পোস্ত, তখনই কিন্তু পোস্তটা নামিয়ে দেবো। পোস্ত, কাঁচা পোস্ত দিয়ে তো বাটা দিয়ে তো ভাত খাওয়া হয়, এই সাদা যে পোস্তটা আছে কাঁচা পোস্ত বাটা, ওই দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আবার যদি পোস্তটা এইভাবে একটু ভেজে নিয়ে যদি শিলেতে বেটে নেওয়া হয়, এখন মিক্সি হয়েছে, মিক্সিতে সবাই বাটছে, আগে সব শিলে বাটা ছিল, সেই পোস্ত বাটা দিয়েও যদি ভাত খান সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। এরপরে পোস্তটা আমি নামিয়ে দেবো। এখানে একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে আমি নামিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দেবো। তার আগে চিমনিটা কিন্তু আমাকে অন করতেই হচ্ছে কড়াইয়ে তেল দেবার আগে। খুব সামান্য পরিমাণ তেল দেবো।
এরপর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নে, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, যে সর্ষেটা দেবেন সেটাই হবে। এরপর আমড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এই টকটা খেতে কিন্তু খুব ভালো লাগে এই সময়ে, প্রত্যেকটা সময়ে কিন্তু প্রত্যেকটা সিজনে কিন্তু সেই টক বলুন, জিভেতে খাবার যে আমাদের যে ইচ্ছা হয় সেটা কিন্তু সেই সিজনেতেই কিন্তু ইচ্ছা হয় খেতে আর ভালো লাগে, সেই জন্যই হয়তো এক একটা সময়ে এই সবজিগুলো ওঠে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দেবো। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, হলদি পাউডার, দিয়ে দেবো চিনি, সাক্কার, সুগার যে যেটা বলেন। এরপর দেবো একটু জল, পরিমাণ মতো জল দেবো। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। এরপরে দেবো একটু সর্ষে পোস্ত বাটা আছে, সেই সর্ষে পোস্ত বাটা অল্প একটু দেবো, বেশি দেবো না, খুব সামান্য পরিমাণ দেবো, তাতে কিন্তু টেস্টটা ভালো হবে। আর মশলা দেওয়া যে সর্ষে পোস্ত বাটার যে জল আছে সেই জল আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ। এই জলটা পুরোটা দিয়ে দিলেও অসুবিধা নেই, আর একটু জল অ্যাড করতে হবে। কেউ যদি চান বেশি পাতলা ঝোল খাবেন সেই বুঝে ঝোল রাখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একটু ফুট উঠুক, তারপর আমি ঢাকা দেবো। এদিকে যে পোস্তটা রেখে দিয়েছিলাম আর বাদাম রোস্টেড করে রেখে দিয়েছিলাম, সেই বাদামটাও যেমন নিয়েছি হামালদিস্তাতে, পোস্তটাও দিয়ে দিচ্ছি। এইভাবে যদি একটু হাত ভাঙা যদি করা হয়, এটা হামাল দিস্তাতেই কিন্তু খুব ভালো হবে। মিক্সিতে দিলে পুরোটাই একবারে ভেঙে যাবে, গুঁড়িয়ে যাবে, তবে সেই গুঁড়োটা ভালো লাগবে না তো। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা আমি একদম লোয়েতে দিয়ে দিলাম।
একটু যদি আধ ভাঙা থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা খেতে খুব টেস্ট হবে। সেই জন্য চেষ্টা করবেন এটা হামাল দিস্তে দিয়ে একটু গুঁড়িয়ে নিতে। যখন খাবেন তখন কিন্তু জিভেতে দাঁতেতে যাবে, বেশ ভালো লাগবে খেতে। এরপর একবার ঢাকাটা খুলে নেড়ে দিই, একটু বাড়িয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা। সিদ্ধ হয়ে গেছে। কচি আমড়া তো সিদ্ধ হতে বেশি সময় নেয় না, তো আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা ফুটিয়ে মেরে নেবো। আর কেউ যদি চান যে এইভাবে এতটা ঝোল রাখবেন, রাখতে পারেন, তবে একটু খুন্তি দিয়ে সাইডে একটু আমড়াগুলো এইভাবে চেপে দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু ঝালের জন্যে, একবারেই ঝাল নেই। লঙ্কাটা ফোড়নে যেটা দিচ্ছে সেটাও ছিঁড়ে দিইনি, ঝালটা অপশনাল কিন্তু। এটা একটু আমি দিলাম ঝাল, তবে সামান্য ঝালটা, ঝাল কিন্তু এতে চলেই না একবারে। এরপরে দিয়ে দেবো সর্ষে আর বাদাম যেটা গুঁড়িয়ে রেখেছিলাম, একটু মশলাটা দিয়ে দেবো। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপরে আমি সার্ভ করে দিচ্ছি। একটা কাঁচের বাটি নিয়েছি, কাঁচের বাটির মধ্যে এরপর ঢেলে দিচ্ছি। এরপরে আমি আর একটু ওপর থেকে পোস্ত আর বাদাম যেটা গুঁড়িয়ে রেখেছিলাম, পোস্ত বাদাম একটু ছড়িয়ে দেবো। আমার আমড়ার টক কিন্তু আমার রেসিপি তৈরি করা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে আর রেখেও খাওয়া যাবে অনেক দিন অবধি। তো নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন sabskaraib করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। একটা স্পুন নিয়েছি, একটু টেস্ট করে দেখছি ঝোলটা কেমন হয়েছে। এখন গরম আছে কিন্তু।
হ্যাঁ, সুপার একদম। মিষ্টি যে যেমন খাবেন সেই বুঝে মিষ্টি দেবেন, তবে একটু সামান্য টক টক মিষ্টি মিষ্টি, আর সামান্য পরিমাণে একটু ঝাল দিলাম। তো গরম আছে, হাতে নিতে পারছি না, তো সেইটা নিজের নিজের উপর। তো খুব সুন্দর হয়েছে আমড়ার টক, আর গরম আছে ওয়েদার এখন, তো ভালো লাগবে কিন্তু এই আমড়ার টক, আমড়া পোস্ত যেটা বলে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.